পঞ্চাশ জন আসছি।
আপনারা পঞ্চাশ জন আসছেন? আচ্ছা, আপনার নাম কি ভাই? যে আমরা চাকরি করে কিন্তু দিনে এক হাজার টাকা ইনকাম করতে পারি। আর যদি পারি তো একটা ড্রোন শটও দেওয়ার চেষ্টা করবো। এই হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, this is Jahid Hasan, brand new ভিডিওতে আপনাদের আবার স্বাগত। গাইস, আজকে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যেটা আসলে যেখানে যাওয়ার জন্য জাস্ট মনে করেন যে আপনি যদি আমাদের এলাকার নিকটে কাছাকাছি হন তাহলে জাস্ট সাইকেলের প্রয়োজন, আর তেমন কিছু প্রয়োজন নাই। আর আপনি চাইলে আসলে এটা বাইকেও যাইতে পারেন অথবা ফ্যামিলির সাথে যাইতে পারেন। জায়গাটা অনেক জোস। আর যেহেতু আমার সাথে শুধুমাত্র সাইকেল আছে, মানে বাইকও আছে, বাট বাইকটা আসলে এই মুহূর্তে নিতে পারি নাই, কারণ প্রবলেম হচ্ছে কি আমাদের যে মানে বর্তমানে যে আমার বাইক আছে সেটা আসলে আজকে ঈদের পরের দিনের জন্য প্রচুর বিজি, আর এই জন্য আমি বাইকটা সাথে করে নিতে পারি নাই। আর জাস্ট সাইকেলে যাচ্ছি, ছোটোখাটো মানুষ, এই জন্য জাস্ট সাইকেলে ট্যুর দেওয়ার চেষ্টা করতেছি। আর আমার গ্রামের ভিউ অনেক সময় অনেক জোস, আপনারা চাইলে মানে কোনোদিন যদি প্রয়োজন হয়, সুযোগ হয় তো আমি আপনার গ্রাম, আমার গ্রামটাও আমি আপনাদের দেখাবো। তো চলেন কোথায় যাচ্ছি সেটা ভিডিও যাইতে যাইতে কথাগুলো বললেই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আমার ক্যামেরা খুব কাঁপতেছে ভাই, আমার কাছে এরকম কোনো ইয়া নাই, তবে আগে থেকে স্টেবল করার জন্য ট্রাই করছি অনেক, কারণ এবার একটা গিম্বল নিয়ে আসা মানে প্ল্যান আছে, নেক্সট ভিডিওটা ইনশাল্লাহ নিয়ে আসবো। তো চলেন সামনে যাই আর কথা বলি। আচ্ছা গাইস, আজকে আমরা যে জায়গাটায় যাব এখানে আসলে কোনো এন্ট্রি ফি নাই, কোনো মানে ট্যাক্স ফি এরকম কিছু নাই। শুধুমাত্র আপনি চাইলে আপনার সাইকেলটা কিছু টাকা দিয়ে রাখতে পারবেন। এখানে কোনো জবরদস্তি নাই কিংবা কোনো প্রেশার নাই যে আমার এখানে টাকা দিয়ে ঢুকতেই হবে অথবা এন্ট্রি করতে হবে। এই জায়গাটা আসলে যখন ঈদ আসে তখন আমরা সুন্দর করে ভিজিট করি, এনজয় করি। আমি সাইকেল দেখতেছি, সামনে দেখতেছি, আর সবাই আমার দিকে তাকায় আছে। ভাই আমি নতুন মানুষ এই জন্য, কারণ আমার গ্রামে এই ধরনের কোনো আসলে প্রচলন নাই যে কেউ ব্লগিং করতেছে অথবা ভিডিও বানাইতেছে আর সেটা আমরা এরকম হা করে দেখে আসি। এই রিক্সেও আছে যে কখন আমার পিছন থেকে আসে আবার ফোনটা নিয়ে চলে যায়। তো এটা সবসময় অ্যাভয়েড করবো, মানে চেষ্টা করবো যাতে একটু সেফ থাকার জন্য। তো অনেক রিস্ক নিয়ে ভিডিওগুলো বানাই, যদিও গ্রাম, তারপরে ভাবিয়েন না যে শহরের মতো যে মনে করেন যে যে কোনো সময় ছিনতাই হবে এরকম, এই রিস্কটা কিন্তু এখানেও আছে ভাই। হ্যাঁ, এই রিস্কটা এখানেও আছে। আর বারবার যেটা বলছিলাম, যে জায়গাটায় যাচ্ছি এখানে আসলে কোনো এন্ট্রি ফি লাগে না, কিন্তু এখানে অবকাশ সময় সবাই আসে, সবাই অনেক সুন্দর করে ভিজিট করে, জায়গাটা দেখে, এনজয় করে। আর যদি পারি তো একটা ড্রোন শটও দেওয়ার চেষ্টা করবো, যদিও আমার কাছে ড্রোন নাই, যদি এরকম কারো কাছে পাই তো ধার করার চেষ্টা করবো। আর একবারে কিভাবে যাব সেটা আরেকটু পরে বলতেছি।
গাইস, rabar dam সম্পর্কে যত বিস্তারিত ডিটেলস আছে সবগুলো আমি ভিডিওর নিচে যে লাইনগুলো আসতেছে সেগুলো আপনারা একটা একটা করে দেখে নিতে পারেন। আর এখানে যে কনফিউশনটা থাকে যে রাবার ড্যামটা পানি দিয়ে ফোলানো নাকি আবার বাতাস দিয়ে ফোলানো, তো গাইস এটা আসলে সম্পূর্ণ পানি দিয়ে ফোলানো। এটা অনেকে আমরা ভাবি যে বাতাস দিয়ে ফোলানো আছে, বাতাস দিয়ে ফোলানো থাকলে এটা আসলে পানির ধাক্কা সহ্য করতে পারবে না। আর এটা সম্পূর্ণ অটোমেটিক, যখন প্রয়োজন হয় তখন এখানে পানি দেওয়া হয়, আর যখন প্রয়োজন হয় না তখন পানিটা ছেড়ে দেওয়া হয়। আর এই পানিটা ব্যবহার করে আমাদের কৃষক ভাইরা ফসল উৎপাদন করে এবং খুব ভালো উৎপাদন করে। গাইস, মোহনপুরের এই রাবার ড্যামটা আমাদের কৃষক ভাইয়ের জন্য আশীর্বাদ স্বরূপ। এই কথাগুলো এই জন্যই বললাম কারণ কৃষকই আমাদের দেশের মূল চাবিকাঠি। সো ফাইনালি গাইস চলে আসছি আমরা সেই মোহনগঞ্জ এলাকায়। আর এই সম্পর্কে এই যে সামনে যে মাঝি ভাই আছে চালাইতেছে, ওই পুরা ডিটেলস আপনাদের বলবে। দাঁড়ান ব্রাদার, তোমার নাম কি? নাহিদ হাসান। আচ্ছা, তোমার বাসা কোথায়? এখানেই। তুমি কি মানে কত বছর থেকে চালাইতেছো এটা? দুই বছর। এক্সপিরিয়েন্স পুরো আছে। এটার হাইট কত দূর হইতে পারে? দশ ফুট। মানে দশ ফুটের মধ্যে ক্লিয়ার। ও আচ্ছা, গান টান জানো? গান টান বাসায় কে কে আছে তোমার? দাদু আছে। আচ্ছা, অনেক ভালো। এই বয়সে অনেক ইনকাম করতেছে। দিনে ডেইলি কত আসতে পারে তোমার? আচ্ছা গাইস, ঘুরতে ঘুরতে যদি আপনার কখনো মনে হয় যে আপনার কোনো খিদা লাগছে, বা আপনারা যদি খুব মানে আপনার মনে হয় যে কোথাও হালকা পাতলা একটু নাস্তা করা দরকার, তাহলে কিন্তু সেই ব্যবস্থা এখানে আছে। তো আপনারা কিন্তু চাইলে সেটাও করতে পারেন। আর এখন আমি দেখাবো যে এখানে আসলে মোটামুটি কি ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়। যদিও এটা মোটা এটা কিন্তু মোটেও সন্ধ্যার জন্য না, মানে সন্ধ্যার সময়ের জন্য না, এটা শুধুমাত্র ধরেন যে দুপুর থেকে বিকাল পর্যন্তই চলে। আর সন্ধ্যা হইলে আস্তে আস্তে বন্ধ হওয়া শুরু হয়, কারণ এটা একটা গ্রাম্য এলাকা বলতে পারেন। আর এই এলাকাটা আমরাই ফেমাস করছি, আমরাই মাঝে মধ্যে আসতাম, ফ্রেন্ডের সাথে আসতাম, ভিডিও বানাইতাম, এই জন্য আসলে এই জায়গাটা ফেমাস। আর এখানে কি কি ধরনের ফুড পাওয়া যায়, কি ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায় সেটা আমি আপনাদের দেখাবো। তো চলেন আস্তে আস্তে সামনে যাই, দেখি যে এখানে কি কি ফুড পাওয়া যায়। ওকে গাইস, একদম পুরা রাত, অনেক রাত হয়ে গেছে, এই জন্য দেখেন পুরো অন্ধকার, আসলে এখানে ফ্ল্যাশ দেওয়ার মতো কিছু নাই, সরাসরি বিদায় নিলাম। আর যদি পসিবল হয় তাহলে আর একটু কিছু দেখাবো। আর আজকে এই পর্যন্তই, আশা করি ভালো লাগছে। আমার মনে হয় আমি অনেক চেষ্টা করছি আসলে একটা ভালো একটা কন্টেন্ট গিভ আপনাদের গিভ করার জন্য, কিন্তু হয়তো মানে সময়ের অভাবে খুব একটা ভালো পারিনি। তারপরও যদি ভালো লাগে ভিডিওটা লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন আপনাদের ফ্রেন্ডের সাথে যারা আমার মধ্যে এরকম আছে অথবা ভাইদের মতো আছে যারা একটু আগে ডান্স করলো। তো দেখা হচ্ছে। আর হ্যাঁ, এই এই ভিডিওতে মানে এই রম এই ঈদে কে কে ট্যুর দিচ্ছেন বা দেন নাই সব আমাদের কমেন্ট বক্সে জানাইতে পারেন গাইস। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
এ কত তুললেন তোরা রে?
ভাই তুলু ভাই তুলু।
এটা ফেসবুকে যাইবে,
হাই গাইস, আমরা আজ mohonpur আইছি।
কবেন কথা কবেন?
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে।
ফ্লাশ আছে আপনার? ফ্লাশ থাকলে জ্বালাই দেন, ফ্লাশ থাকলে জ্বালাই দেন। তো ভাই কথা বলি একটু আপনার সাথে, আপনারা কই থেকে আসতেছেন?
আমরা আসতেছি আমবাড়ি থেকে।
আমবাড়ি থেকে। আচ্ছা, কতজন আসছেন?
গেছিলেন স্বপ্নপুরি গেছিলাম,
স্বপ্নপুরে গেছিলেন, স্বপ্নপুর থেকে mohonpur এখানে নিজে আসছেন।
mohonpur এ আসছি বেড়াতে।
না বলেন, সমস্যা নাই।
mohonpur এ আইছি বেড়াতে, অনেক আমাদের ছেলে পেলেগুলো আইছে, আমরা পিক আপ নিয়ে আইছি। সামনে আমার চাচা।
আপনারা পঞ্চাশ জন আসছেন। আচ্ছা, আপনার নাম কি ভাই? ভাগছে। ভাই আপনার নাম কি?
এখানে পালাও কে? আমার নাম ফরিদুল ইসলাম।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এরা হচ্ছে সবাই ভাইয়ের সাপোর্টার। ভাই আপনার মনে হয় অনেকগুলো সাপোর্টার আছে এখানে।
হ্যাঁ ভাই, অনেক অনেক আছে, অনেক আইছে বেড়াতে আমাদের ছোট ছোট ছেলে ছেলেরা।
হ্যাঁ আচ্ছা
এ আমার নাম করিম, আব্দুল করিম।
আচ্ছা, কি করেন আপনি?
আমি ছোটাছুটি করি।
এ নাউজুবিল্লাহ, এটা এটা কাটে দিতে হবে, এটা কাটতে হবে।
আচ্ছা ভাই, সমস্যা নাই। এখানে আজ mohonpur এ।
আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন।
কিছুক্ষণ পর কিছুক্ষণ না, আর এক দুইটা মিনিট সময় দেন, মানে তেলটা আনতে তো, তাহলে জিনিসটা ভালো হবে।
ও আচ্ছা, তাহলে আরো ভালো হবে, চার্জ আছে, সমস্যা নাই। আমার কাছে মানে সব সেট আপ আছে, কোনো সমস্যা নাই।
ভাই আপনার পেজ আছে, পেজের নাম কি?
Pixel play.
ভালো সাজ দেখা যাবে ছবি ভাই।
রাতের বেলা তো ভাই, রাত দিনে হইলে আরো সুন্দর আসতো, ক্যামেরার জন্য এই ফোনটা বানাইছিলাম। তো এই হচ্ছে অবস্থা ভাইরা, একদম মানে এখানে পুরো সেট আপ নিয়ে আসছে বক্সে বাজানোর জন্য। তো গাইস অনেক লেট হয়েছে, এই জন্য মনে হয় আমাকে বাসায় যাইতে হবে। তবে ভাইরা ইনভাইট করছে অপেক্ষা করার জন্য, দেখা যাক ভাইয়ের যদি জেনারেটরের তেল আসে তাহলে আমরা আসলে যোগ দিব, আর বাকিটা আসলে দেখা যাক।
কি এনজয় হচ্ছে এ ভাই, এরা এনজয় হচ্ছে। আমরা এনজয় করার জন্য আছি। এই সামনে আমাদের বল আছে, বক্সের আর নাই লাইন গেছে কারেন্ট পাড়ায়। এখন আমরা জেনারেটর উৎপন্ন করে একটু চালাবো বক্স। আর সামনে অনেক ভাই আছে, এনজয় হবে আজকে। হবে
হবে।
ললিতে আর যাব না বেগুন তুলিতে, ওরে হাতে নাতে পড়লে ধরা,
তো ভাই আপনাদের তেলের কি অবস্থা, কত দূর?
আনতেছে আনতেছে গেছে।